কি হলো ওপরে গিয়ে নিচে গিয়ে?
লেবু পাইনি,
সব লেবু কি?
সব লেবু পচা।
কোথায় lake? Hi guys, welcome back to my channel. তো আর একটা সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। এখন আমরা যাব সাইট সিইং করতে, আর আমাদের রুম থেকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো পূর্ব ভিউ। আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, যেটা ফোনে স্পষ্ট নয় কিন্তু চোখে দেখা যাচ্ছে। কালকে যখন টাইগার হিলে যাব তোমাদের সাথেও কাঞ্চনজঙ্ঘা শেয়ার করব, যদি আমরা নিজেরা দেখতে পাই। তো দারুণ ভিউ, সাথে এখানে টয় ট্রেনের লাইনও আছে, মানে মাঝে মধ্যে এখান দিয়ে টয় ট্রেন যায়, যেটাও দেখতে অপূর্ব লাগে।
বেড়াতে এসে হোমস্টের সামনে থেকেই এত সুন্দর ভিউ পাওয়া মানে তো সেটা উপরি পাওনা। আর ব্যালকনিটাও ছিল খুব সুন্দর। আমি তো সবাইকে রেকমেন্ড করব যে যদি তোমরা দার্জিলিং যাও তাহলে অবশ্যই এই হোমস্টেতে থাকতে পারো। এখানকার মানুষজনের ব্যবহারও কিন্তু বেশ ভালো।
বাইরে বসে খাবে না ঘরে বসে খাবে? বাইরে যাই।
আর এখানে আমরা এই যে এখন চা খাচ্ছি, চলো চাটা খাই, তারপরে এখান থেকেই ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্টে এখানে আমরা নিয়েছি আলুর পরোটা। আলুর পরোটা এই হোমস্টের কিন্তু একদম স্পেশালিটি একটা খাবার। চাটা খাই, তারপর ব্রেকফাস্ট করে বাইরে বেরোবো সাইট সিনের জন্য। অনেক কিছু তোমাদের সাথে আমি নিজেও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো, সো দেখতে থাকো।
তো ফাইনালি রেডি হয়ে ব্রেকফাস্ট করে উঠে পড়েছি গাড়িতে সাইট সিনে যাওয়ার জন্য। আর আমরা প্রথমেই চলে আসলাম একটা চা বাগানে। যদিও এখানকার চা বাগানের ওই উঁচুটাতে আমরা যাইনি, ওই ওইখানে দেখতে পাচ্ছ সব চা গাছ ভর্তি, আমরা ওখানে যাইনি, চা গাছ আমরা কালকে দেখতে পাবো। তো সেই জন্য আমরা এই জায়গার ভিউটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম। সত্যি খুব সুন্দর ভিউ। আর এরকম ভিউ তো পুরো রাস্তাতেই আমরা যেতে যেতে মোটামুটি পেয়েছি। কোনো জায়গার ভিউ তোমাদের সাথে শেয়ার করেছি, আবার কোনো জায়গায় ক্যামেরা অন করতে ভুলেই গেছি। সেইখানকার সৌন্দর্য নিজের চোখ দিয়ে দেখেছি। ওই যে একটা কথা সবসময় বলি না আমি, যে সব জায়গার সব কিছু সবসময় ক্যামেরা বন্দি করা যায় না। কিছু কিছু সৌন্দর্য এমনই থাকে যেগুলো চোখ দিয়েই দেখলে বেশি তৃপ্তি পাওয়া যায়। যে কোনো পাহাড়ে ঘুরতে যাওয়া মানে পুরো রাস্তা জুড়ে এরকম সুন্দর সুন্দর দৃশ্য তো পাওয়াই যাবে। আর এই সুন্দর দৃশ্য দেখার জন্যই তো পাহাড়ের কোলে বারবার ছুটে যাওয়া।
তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি আমাদের নেক্সট ভিউ পয়েন্টে, যেটার নাম লাভার্স মিট পয়েন্ট। আর এইখানকার সব থেকে বড় আকর্ষণ হলো এই যে দূরে যে নদীটা দেখতে পাচ্ছ নিচে, ওইটাই। ওখানে তিস্তা আর রঙ্গিত নদী মিলিত হয়েছে, দেখতে পাচ্ছ? একদিকের জল ঘোলাটে আর একদিকের জল স্বচ্ছ, কেউ কিন্তু কারোর সাথে মিশে যায়নি। এটাই হলো এখানকার আকর্ষণ। তো এটা দেখতেই আমরা এসছিলাম। আর যাদের রিভার রাফটিং করার ইচ্ছা আছে তারা কিন্তু এই লাভার্স মিট পয়েন্টের পাশেই একটা পোস্টার ছিল, সেখানে কন্ট্যাক্ট করে এই নদীতে রিভার রাফটিং করতেই পারো। আমারও করার ভীষণ ইচ্ছা, কিন্তু এইবারের ট্যুরে তো সুযোগ হয়নি। নেক্সট কোনো দিন করার ইচ্ছে অবশ্যই থাকবে।
তো এখন আমরা যাচ্ছি অরেঞ্জ বাগানে, আর এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি নিল পঞ্চাশ টাকা। তো চলো ভিতরে যাওয়া যাক। তো চলে এসেছি লেবু বাগানের ভেতরে। প্রচুর লেবু আছে, কিন্তু আমরা যখন টিকিট কেটেছি তখনই বলে দিয়েছে যে লেবু গাছে হাত না দিতে বা গাছ নাড়িয়ে লেবু না নিতে, যদি নিচে পড়ে থাকে তাহলেই নেওয়া যাবে। তো সেই জন্য এখন সবাই নিচে লেবু খোঁজার চেষ্টা করছে, কিন্তু নিচে যে কটা পড়ে আছে সব থ্যাতলানো, পচা এরকমই।
তো লেবু পাওয়ার আশায় নিচে গিয়ে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু লেবু পেলো না।
আলিন এদিক তাকাও, কি হলো ওপরে গিয়ে নিচে গিয়ে?
লেবু পাইনি,
সব লেবু কি?
সব লেবু পচা।
লেবু পেলাম না, চলো ওপরে যাই, কিছু ছবি নেব আর ভিডিও করব। খুব সুন্দর, মানে প্রতিটা গাছে বেশ লেবু হয়ে আছে, ভালোই লাগছে। তো চলো আরো ওপরে যাওয়া যাক, আর যদি ভাগ্যক্রমে লেবু পেয়ে যাই তো ভালো। তো চলো ওপরে ওঠা যাক, বেশ ভালোই উঁচু আছে, তো যাচ্ছি আমরা উঁচুতে, যদি লেবু পাই। জায়গাটা খুব সুন্দর, দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। ভিউটা দেখো, অসম্ভব সুন্দর ভিউ। আরো উঁচু, একদম ওই অবধি লেবু গাছ আছে, ওই দিকে দূরে যেগুলো দেখা যাচ্ছে পুরোটাই লেবু বাগান। তো এখন আমরা এসেছি পাইন ফরেস্টে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ভিউটা দেখাই, এনজয় করো। আর পাইন ফরেস্টে কিন্তু বেশ ঠান্ডা, মানে তুলনামূলক আমরা সারাদিনে যে যে জায়গাগুলো ঘুরেছি তার থেকে এখানে প্রচুর ঠান্ডা। অন্য জায়গায় কিন্তু সোয়েটার ফোয়েটার লাগেনি, কিন্তু এখানে কিন্তু সোয়েটার টুপি সবই লাগবে। যে এরকম সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। সুন্দর সিঁড়ি করা আছে ওপরে ওঠার জন্য, সেই সিঁড়ি বেয়েই ওপরে উঠবো। চলো, কি অপূর্ব ভিউ। ওখানে লেখা ওয়ে টু লেক। উপর থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে ভিউটা। অনেকটা উপরে উঠেছি আর ভিউটা দেখো, এই ভিউটাই তো দরকার ছিল। জানি না তো পাইন ফরেস্টের একদম ওপরটাতে আমরা চলে এসেছি। এখানে একটা লেক আছে, তো সেই লেকটাই দেখার জন্য। আর এখানে আসার সাথে সাথে তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু হাঁটতে হাঁটতে এখন গরম লাগছে। সো চলো লেকটা দেখা যাক। কোথায় লেক? আরো উঠতে হবে।
উঠলে কই?
শালিনী, হাঁটতে কেমন লাগছে?
খুব খারাপ।
বেশ অনেকটাই চড়াই উতরাই রাস্তা, দেখা যাক কখন সেই লেকের দেখা পাই।
আর এর মধ্যে দিয়ে কি করে হেঁটে যাচ্ছি সেটা শুধু আমরাই জানি।
সেটাই হচ্ছে বিষয়। আমরা এখনো হেঁটে যাচ্ছি, মনে হয় আধ ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে তাও লেকের দেখা পাইনি। লিটারালি গরম লেগে গেছে আমার, এত উঁচুতে যেখানে ঠান্ডা লাগার কথা লিটারালি সেখানে গরম লাগছে আমার।
আর কত উঁচু,
এ ভাই এখানেও তো লেক নেই। এই যে এখানে লেখা আছে ওয়ে টু লেক।
আরো উঁচু, ওরা যারা আসছে।
চলো, মানে এখনো গল্প বহু দূর গাইস, প্রচুর দূর, মানে চার পাঁচ কিলোমিটার আরামসে খাড়াই হবেই। তো যারা একটু বয়স্ক আছো বা যাদের হাইটে প্রবলেম হয়, আমি বলবো না উঠতে। মোটামুটি এক ঘন্টা লাগলো আমাদের উঠতে। সো আমরা প্রায় এসেই গেছি লেকের কাছে। চলো, তো ফাইনালি লেকে এসে পৌঁছেছি। লেকে কিন্তু বেশ ঠান্ডা। চলো লেকটা তোমাদেরকে দেখাই।
তো লামাহাটায় অবস্থিত পাইন ফরেস্টে ঘেরা সাড়ে ছশো মিটার উচ্চতা বিশিষ্ট একটি জায়গায় এই লেকটি অবস্থিত। এই লেকটি কিন্তু স্থানীয় মানুষজনদের কাছে খুবই পবিত্র একটি স্থান এবং এর আশেপাশে যে সমস্ত দোকানঘাট আছে সেখানেও কিন্তু খাবার দাবারের মধ্যে আঁশ বা ডিম জাতীয় কিছু পাওয়া যায় না।
খুব একটা চওড়া না, খুব একটা গভীর বলেও মনে হচ্ছে না, কিন্তু লম্বায় অনেকটা বড়। বেশ ভালো জায়গাটা, বেশ সুন্দর। মানে কষ্ট করে এসেছি কিন্তু ভালো জায়গাটা, কিন্তু একটু বয়স্ক মানুষ হলে আমি বলবো না আসাটাই বেটার। সো চলো এবার আস্তে আস্তে নামতে হবে। চারটে মতো বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, আর শীতের জায়গায় তো সন্ধে তাড়াতাড়ি হয়। সো চলো।
আর ফেরার পথে চিকেন থুকপা, চিকেন চাউ আর আমি এক প্লেট মোমো খেয়ে একেবারে হোমস্টেতে ফিরে গিয়ে একটা টানা ঘুম দিয়েছিলাম, কারণ কালকে সকালে আবার টাইগার হিল যেতে হবে। তো সেই ভিডিও আসছে নেক্সট পার্টে।